আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যারা মারা গেছে এটার ভিতরে, তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বার সাড়া দেন এই মিটারটার মধ্যে। আপনাদের আত্মা এখানে আছে? আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক হাসপাতালে নিয়ে আসছি যেখানে ডক্টররা নিজের ইচ্ছায় রোগীদের মেরে ফেলতো। পরবর্তীতে এই হাসপাতালটা সম্পূর্ণ পরিত্যক্ত করে দেওয়া হয়। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আর এখানে আজকে আমি এই প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। পাহাড় বাইয়া বাইয়া উঠতেছি উপরে, পাহাড় বাইয়া বাইয়া উপরে উঠতেছি। আপনাদের সবাইকে নিয়ে আজকে আমি যাচ্ছি একটা পরিত্যক্ত হাসপাতালে, যেখানে এক সময় ডক্টররা নিজের ইচ্ছায় রোগীদের মাইরা ফেলতো। পরবর্তীতে এটা জানাজানি হইলে সে হাসপাতালটা সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়, অর্থাৎ সিল দেওয়া হয়, সিল মেরে দেওয়া হয়। সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। সেখানে যে মিটার দিয়ে আমি রিসার্চ করবো এবং দেখবো সেখানে কোনো আত্মা বা জিন আছে কিনা। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন সেই পরিত্যক্ত হাসপাতালে যাওয়া যাক। তাহলে চলেন সেই ভয়ানক হাসপাতালের ভিতরে প্রবেশ করা যায় কিনা চেষ্টা করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধ ভাই, বন্ধ, বুঝছেন? আমি জানি না ঢুকতে পারবো কিনা, আমি চেষ্টা করি। আল্লাহু আকবার, আমি চেষ্টা করি। বন্ধ, বন্ধ। এটার মধ্যে ঢুকা যাবে না, দেখেন লেখা, এটার মধ্যে ঢুকা যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করছে। এবং এটা আপনার সিসি ক্যামেরা রাখছে তারা কোথাও, আমি জানি না। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে রে ভাই, সিসি ক্যামেরা আছে। তারপরও চেষ্টা করি, আপনাদের জন্যই তো ঝুঁকি নিব, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উফ, আল্লাহু আকবার। আমি নামটা লিখা দেওয়া যাই, MyKaiF. আল্লাহু আকবার। এ রে ভাই, ভিতরে তো দেখা যায় কিন্তু ঢুকুম কেমনে? আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি ঢুকুম কেমনে এই জায়গায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সমস্যা হলে এই জায়গার মধ্যে সিসি ক্যামেরা আছে তো, যদি দেখে তাহলে পুলিশ এসে পড়তে পারে, সমস্যা হলো এইটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা আমি একটু ট্রাই করি, কি বলেন? মিটার দিয়ে ট্রাই করি যে কোনো কিছু আছে কি না এখানে। হসপিটাল যেহেতু স্বাভাবিক বহুত মানুষ মারা গেছে এটার ভিতরে, আমি একটা বার ট্রাই করে দেখি। আসসালামু আলাইকুম, আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না, এখানে কি কোনো আত্মা বা জিন আছে যারা মারা গেছে এটার ভিতরে? তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বার সাড়া দেন এই মিটারটার মধ্যে। আপনাদের আত্মা এখানে আছে? যে মানুষ এখানে মারা গেছে তাদের আত্মা কি এর ভিতরে আছে? এই হাসপাতালটার ভিতরে থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেন। আমি সামনে আসতেছি, আমি ভিতরে ঢুকতে পারছি না। অবশ্যই আপনারা দেখতেছেন জিন জাতি প্রতিটা মানুষকে দেখে, আমি ঢুকতে পারতেছি না, আমি নিরুপায়। আমাকে দয়া করে একটা বার সাড়া দেন এই মিটারটার মধ্যে। আপনাদের আত্মা যারা এখানে মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। যাদের আত্মা মারা গেছে এখানে তাদের আত্মা কি এখানে আছে? একটা সাড়া দেন। আমি ঢুকতে পারতেছি না ভিতরে। কি রে ভাই, কোনো সাড়া আসতেছে না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যারা এই হাসপাতালে মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বারের মতো হলেও সাড়া দেন। আমাকে খালি হাতে ফেরাইয়েন না। জিন জাতি প্রত্যেকটা মানুষের ভাষা বুঝে, জিন জাতি প্রত্যেকটা মানুষের ভাষা বুঝে, আমাকে খালি হাতে ফেরাইয়েন না। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? আসসালামু আলাইকুম। কিরে ভাই, কোনো উত্তরই তো আইতেছে না। আল্লাহ গো, কোনো অ্যান্সার পাচ্ছি না আমি। আচ্ছা উপরে উঠা যায়, দেখেন উপর দিয়ে ঢুকতে পারবো, কিন্তু সমস্যা হইলো এদিক দিয়ে উঠা আমি কেমনে উঠুম, এটার ভিতরে ঢুকুম কেমনে বলেন? আসসালামু আলাইকুম। এই দরজার ভিতরে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেন। এই দরজার ভিতরে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। এই দরজার ভিতর কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন, আমাকে খালি হাতে ফেরে না। অনেক কষ্ট করে আমি আসছি।
আমাকে খালি হাতে ফেরায়েন না, আমি অনেক কষ্ট করে আসছি। আমি আজান দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো সাড়াই আসতেছে না, কোনো অ্যালার্টই আসতেছে না। আমি কি উপর দিয়ে উপরে উঠবো বলেন? উপর দিয়ে কি আমি ভিতরে ঢুকবো? আমার জন্য রিস্ক কিন্তু। আমি এদিক দিয়ে উইঠা পরে ওই মানে কেমনে উঠবো আমি বুঝতেছি না, আমি সত্যি বুঝতেছি না আমি কেমনে ঢুকবো এটার ভিতরে। আজানও দিলাম, কোনো ধরনের সাড়া আমি পাইতেছি না। আচ্ছা, আমি কিন্তু আরেকবার আজান দিব। আজান কিন্তু জিন জাতি সহ্য করতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পুরো আজানটা দিতেছি না। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আমি কি চলে যাব? আমাকে একটা সাড়া দেন। এখানে যদি জিন জাতি থাইকা থাকে আমাকে একটা বারের মতো সাড়া দেন, একটা বারের মতো সাড়া দেন, দেন। এটা আমি যদি ভিতরে ঢুকাই দিতে পারতাম, আমার হাতটা এদিক দিয়ে ওই দিক দিয়ে বাই করতে পারতাম, তাহলে মনটা আমার শান্তি হইতো। অনেক কষ্ট করে আমি আসছি এই জায়গাটার মধ্যে, অনেক কষ্ট করছি। দেখেন চারোদিকে পাহাড়, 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 পাহাড়ের উপরে এই পরিত্যক্ত হাসপাতাল। আইসা আমি ঢুকতে পারলাম না, কষ্ট লাগতেছে। কোনো সাড়া আমি পাইলাম না আজকে, কোনো ধরনের। এই বুঝলাম এটা কি হলো, বন্ধ করে দিই। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। এই পরিত্যক্ত হাসপাতালের ভিতর কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন।
আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, আমাকে একটাবারের মতো সাড়া দেন, আমি সত্যি কথা দিলাম চলে যাব, নাহলে আমি সূরা কালাম পড়বো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কি রে ভাই, আমি কোনো সাড়াই পাইতেছি না, কোনো অ্যালার্ট আমি পাইতেছি না এই মিটারটার মধ্যে। আমি জানি না, সাধারণত এরকম হয় না, সাধারণত এরকম হয় না ভাই, এরকম হয় না। আমি অনেক কষ্ট করে আসছি এই জায়গাটার মধ্যে, অনেক কষ্ট করছি, বিশ্বাস করেন প্রচুর কষ্ট করে আমি এই জায়গাটার মধ্যে আসছি। ভাবছি আমি এটার মধ্যে ঢুকতে পারবো, কিন্তু এটা সিল করে দিছে। উফ, সিল করে দিছে, বুঝছেন, ঢুকতে পারবো না। প্লাস এখানে লেখাও আছে যে এখানে আসা নিষিদ্ধ, এই জায়গাটায়, এই হাসপাতালের সামনে আসা নিষিদ্ধ। ভিডিও সিসি ক্যামেরা আছে, লুকিয়ে রাখছে কোথাও, আমায় তারা ঠিকই দেখতেছে, যে কোনো মুহূর্তে পুলিশ আইসা পড়তে পারে, যে কোনো মুহূর্তে। তারপরে এই ঝুঁকি নিয়ে আমি আসছি এখানে আপনাদের দেখানোর জন্য, রিসার্চ করার জন্য, এই ভয়ানক হাসপাতালের ভিতরে ঢুকার জন্যে। ইস রে, কিচ্ছু হইলো না, দেখেন কোনো কিছুই হইলো না আজকে আমার সাথে, কিছুই হইলো না। একবার সাড়া দিছিল, কিন্তু আমি জানি না। অনেকে বলে তারের খাম্বা, এই লন তারের খাম্বা, এই যে তারের খাম্বা, দেন তারের খাম্বার সামনে আইছি। কই রে ভাই, কোনো অ্যালার্ট নাই, কিচ্ছু নাই, তারের খাম্বা, হ্যাঁ হ্যাঁ তারের খাম্বা। কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, কিছুই হইলো না আমার সাথে। আমি আর ঝুঁকি নিতে চাইতেছি না, শুধু শুধু ঝুঁকি নিয়ে লাভ নাই, কারণ পুলিশ এসে পড়তে পারে। আমি শিওর আমায় তারা দেখছে না, পুলিশ আসবে আসবে। এখানে কোথাও সিসি ক্যামেরা আছে অবশ্যই, লেখা যেহেতু আছে সিসি ক্যামেরা রাখছে তারা এসে আমায়, আমি যদি থাকি এখানে অবশ্যই আমার বাস দিবে আইসা, সোজা কথা। আমি চলে যেতেছি, আমার জন্য দোয়া করবেন, কিছু হইলো না। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন, এটা অবশ্যই my কাইফের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি কতটা ঝুঁকি নিই ভাই আপনাদের কোনো ধারণা নাই, আমার জন্য দোয়া করবেন। আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম সবাইকে।